শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ সহ উনিশশো সত্তর সালে নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজনীতিবিদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করা হয়েছে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অধ্যাদেশে এসব নেতাদের পরিচয় মুক্তিযুদ্ধের সহকারী হিসেবে নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার তেসরা জুন রাত্রে রাষ্ট্রপতির আদেশক্রমে আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিভাগ থেকে এই অধ্যাদেশ জারি করা হয়। অধ্যাদেশ অনুসারে শুধু মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারের সদস্যরাই নন, আরও চারটি শ্রেণীর বীর মুক্তিযোদ্ধার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে পুনর্নির্ধারণ করা হয়েছে। এই চার শ্রেণীর মুক্তিযোদ্ধা হলেন বিদেশি মুক্তিযুদ্ধের পক্ষে গুরুত্বপূর্ণ অবদান রাখা এবং বিশ্ব জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালনকারী বাংলাদেশি পেশাজীবীরা, মুজিবনগর সরকারের অধীনে কর্মকর্তা, কর্মচারী, দূত এবং সহকারী হিসেবে দায়িত্ব পালনকারী, স্বাধীন বাংলার বেতার কেন্দ্রের শিল্পী কলাকৌশলীরা, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী কলাকৌশলী এবং দেশি বিদেশে মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করা বাংলাদেশি সাংবাদিকরা ও স্বাধীন বাংলা ফুটবল দলের সদস্যরা। বাতিল হওয়া দুই হাজার বাইশ সালের জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন অনুযায়ী বঙ্গবন্ধু সহ প্রবাসী সরকারের এম এন এ, এমপি এবং উল্লেখিত চার শ্রেণীর সবাইকে বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। নতুন অধ্যাদেশে তাদের মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে চিহ্নিত করা তাদের বীর মুক্তিযোদ্ধার মর্যাদা বাতিল হয়েছে। গত পনেরোই মে উপদেষ্টা পরিষদ থেকে আইন মন্ত্রণালয়ের পর্যালোচনার শর্তে খসড়াটি অনুমোদন করা হয়। পরবর্তীতে আইন মন্ত্রণালয় মুক্তিযুদ্ধের সহযোগী ধারাটি অনুমোদন করে। এই ধারাবাহিকতায় রাষ্ট্রপতির অনুমতি ক্রমে অধ্যাদেশটি জারি করা হয়েছে। অধ্যাদেশ পর্যালোচনা দেখা গেছে, জামুকার খসড়ায় বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের সহযোগী সংজ্ঞায় ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, রাজনৈতিক সিদ্ধান্তের ভিত্তিতে খসড়াটি প্রথমে অনুমোদনের পর দ্বিতীয় দফায় পরিবর্তন করা হয়। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।